আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ধারাবাহিকভাবে কোরআন শিখার লক্ষ্যে 21 দিনের ক্লাসের আজকে পঞ্চম নাম্বার ক্লাসটি দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখুন, একটি একটি করে ক্লাস চলে যাচ্ছে, একটি একটি দিন আমাদের কমতেছে। 21 দিনের 21টি ক্লাসই দেওয়া হবে ইনশাআল্লাহ। 21টি ক্লাসের মাধ্যমেই এই লাল কায়দাটি শেষ করা হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে আশা রাখি। সেজন্যে অতি তাড়াতাড়ি আপনার বাড়ির পাশেই যে লাইব্রেরি আছে, বইয়ের দোকান আছে, সেখান থেকে নাদিয়াতুল কোরআন প্রকাশনের এই লাল কায়দাটি নিয়ে এসে সকল শরম লজ্জা ভুলে গিয়ে আপনি যে কোনো বয়সেরই হন, বয়সের দিকে তাকাবেন না, শরম লজ্জার দিকে তাকাবেন না, কারণ আপনার কবরে আমার কবরে অন্য কেউ যাবে না, আপনাকে যেতে হবে, আমাকেই যেতে হবে। সেজন্য আসুন আমরা নিজেদের ফ্যামিলিতে যারা কোরআন পারি না, একজন আরেকজনের কাছে বলি যে হুজুরে ইউটিউবে এই ভিডিওটি দিচ্ছে, 21 দিনে নাকি কোরআন শরীফ শেষ করবে এই লাল কায়দার মাধ্যমে। তাহলে আমরা যারা যারা পারি না, আমরা সকল সদস্য মিলে লাল কায়দাটা নিয়ে আসি এবং যে কোনো একটি সময় বসে ইউটিউব থেকে এই ভিডিও দেখার মাধ্যমে আসো আমরা ঘরে কোরআন শরীফ শেখা শুরু করি। দেখুন, অনেক ফ্যামিলিতে বিভিন্ন সমস্যার কারণে হুজুর রাখতে পারে না, অথবা সময় স্বল্পতার কারণে হুজুরও আসতে পারে না, বিভিন্ন যাই ঝামেলার কারণে সম্ভব হয় না। তো অনলাইন এমন একটি মাধ্যম, সহজেই আপনারা ঘরে বসেই চাইলেই অতি সহজে আপনারা কোরআন শরীফ শিখতে পারেন ঘরে বসেই, শুধুমাত্র এই একটি লাল কায়দার মাধ্যমে। তাহলে আসুন আজ থেকেই আপনার ফ্যামিলি যারা যারা কোরআন শরীফ পারে না, ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ সকলের জন্যেই একটি করে লাল কায়দা নিয়ে এসে একটি নির্ধারিত একটি টাইম করে আপনারা সকল সদস্য একসাথে কোরআন শরীফ শিখতে আজ থেকেই বসে যান। আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন। ধারাবাহিকভাবে আজকের 5 নাম্বার ক্লাসটি দেওয়া হবে। আসুন আমরা শুরু করি। 5 নাম্বার ক্লাসটি হবে এই 6 নাম্বার পৃষ্ঠা থেকে। আজকের 5 নাম্বার ক্লাস হবে এই যে 6 নাম্বার পৃষ্ঠা থেকে আজকের 5 নাম্বার ক্লাসটি হবে। এখানে বাংলা লেখা আছে 6, এখানে আরবিতে লেখা আছে 6। তো আসুন আমরা শুরু করি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাদ লাম হা, প্রথমটা হলো সাদ, মাঝখানে একটা লাম, পরের অক্ষর হচ্ছে হা, সাদ লাম হা। তারপরে হচ্ছে বা সাদ লাম, বা সাদ লাম। সবাই বলেন তো এটা কি? খ। প্রিয় ভাই বোন সবাই বলার চেষ্টা করুন, এটা কি বলেন তো দেখি। কলিজার টুকরা ভাইয়েরা বোনেরা সকলে কমেন্টে বলেন এটা কি? খ লাম সাদ, খ লাম সাদ।
আইন নুন কাফ, আইন নুন কাফ, লাম আইন নুন, লাম আইন নুন। আমার সকল শিক্ষার্থী কলিজার টুকরা ভাই বোনেরা সকলে এটা কমেন্টে লিখবেন। এখানে তিনটা অক্ষর দেওয়া আছে, দেখবো আমার কলিজার টুকরা ভাই বোন, আমার কলিজার ভাই কতজনে কমেন্ট করে আর কলিজার বোন কতজনে কমেন্ট করে এটার উত্তর দেয়, আমি সেটা দেখবো ইনশাআল্লাহ। সকলেই এটার উত্তর লিখবেন, এটা কি কি অক্ষর আছে। যদি আপনি পারেন শুধু হা বলবেন, শুধু হা লিখলেই বুঝবো যে আমার এই কলিজার বোনটা পারে, কলিজার ভাইটা পারে, এটা আমি বুঝে নেবো ইনশাআল্লাহ। এবং আপনাদের জন্য দোয়া করব যেন সহজেই আল্লাহ পাক আপনাকে কোরআন শরীফ শিখার তৌফিক দান করে। তো সকলে কমেন্টে এটা লিখবেন। তা জিম দাল, তা জিম দাল, ফা তা হা, ফা তা হা, নুন আইন তা, নুন আইন তা, ইয়া সাদ লাম, ইয়া সাদ লাম, খ বা র, খ বা র, কাফ সিন বা, কাফ সিন বা, কাফ সিন বা, সিন আইন দাল, সিন আইন দাল, ইয়া সিন র, ইয়া সিন র, নুন ফা সিন, নুন ফা সিন, ত লাম বা, ত লাম বা, মিম ত র, মিম ত র, হা বা ত, হা বা ত, আইন লাম মিম, আইন লাম মিম, বা আইন দাল, বা আইন দাল, শিন জিম আইন, শিন জিম আইন, কফ লাম মিম, কফ লাম মিম, আইন কফ লাম, আইন কফ লাম, আইন লাম কফ, আইন লাম কফ, হা লাম কাফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন হা মিম, সিন ফা হা, সিন ফা হা, কাফ নুন তা, কাফ নুন তা, সিন কাফ নুন, সিন কাফ নুন, বদ হা কাফ, বদ হা কাফ, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও। দেখুন এখানে চারটা অক্ষর, 1 2 3 4, ইয়া তা লাম ওয়াও, নুন আইন, এটা হলো মিম, মিম তা, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ, মিম কফ তা আইন, মিম কফ তা আইন, সা কফ লাম তা, সা কফ লাম তা, ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, তা দত লাম ইয়া লাম, তা দত লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম। দেখুন ইয়া তারপরে তা, এটা হলো কাফ, এই কাফটা লামের সাথে লাগানো আর কি, এই কায়দাটা ছাপানোর সময় এটা লাগে গেছে আর কি, এটা কিন্তু আলাদা হবে। হ্যাঁ, লামটা আলাদা হবে, কাফটা লামের থেকে একটু আলাদা হবে, এখানে একসাথে দেওয়া লাগানো, এটা কাফ। ইয়া তা কাফ, তারপরটা হচ্ছে লাম মিম, তা মিম, উপরেটা তা নিচেরটা মিম, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়াসিন তা ইয়া কফ নুন, ইয়াসিন তা ইয়া কফ নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, নুন উপরেরটা নুন, তারপরটা জিম, নুন জিম আইন লাম হা মিম আলিফ, নুন জিম আইন লাম হা মিম আলিফ, লাম লাম লাম, এটাও লাম এটাও লাম, দুটোই লাম, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম নুন সিন হামজা, লাম নুন হা মিম, লাম নুন সিন হামজা, লাম নুন হা মিম, লাম ইয়া লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন। এটা হচ্ছে মিম, তারপরে সিন, তারপরে তা, তারপরে দদ, এটা হলো আইন, এটা হলো ফা, এটা হলো ইয়া, এটা হলো নুন। দেখুন, আপনারা অনেকেই ভাবতে পারেন যে ক্লাসগুলো অনেক কঠিন। আসলে আরবি শিখা, কোরআন শিখা এত সহজ, এগুলো কোনো কঠিনই না। দেখুন, এখানে যে আমি তৃতীয় ক্লাসটি দিয়েছি, তৃতীয় ক্লাসের এই হরফগুলো যদি আপনি চিনতে পারেন, এই হরফগুলো যদি তৃতীয় ক্লাসের এই অক্ষরগুলো যদি চিনতে পারেন, এখানে ভেঙে ভেঙে দেওয়া আছে, এগুলো যদি চিনতে পারেন, ভালো করে আয়ত্ত করতে পারেন, তাহলে আপনি কোরআন শরীফের অক্ষর অর্থাৎ আরবি 29টি হরফ আপনি চিনে গেলেন। আর আরবি 29টি হরফ চিনলেই আপনার জন্য কোরআন শরীফ শেখা অত্যন্ত সহজ। সেজন্যে সম্মানিত ভাই এবং বোনেরা, কলিজার টুকরা ভাই বোন, আপনারা সকলে সময় দিয়ে দিয়ে আপনারা ক্লাসগুলো করবেন এবং সর্বপ্রথম আপনাদেরকে হরফগুলো আপনাদেরকে ভালো করে চিনতে হবে। হরফগুলো যদি আপনারা চিনতে পারেন, এখানে প্রত্যেকটা হরফ ভালো করে চিনে নেবেন। আর এখানে তো আপনারা চিনে নেই, এই বড় বড় অক্ষরগুলো আপনারা তো সকলেই চিনেন। তো এই বড় বড় অক্ষরগুলো চেনার পরে আপনারা এই হরফগুলো, এই 5 নম্বর পৃষ্ঠার এই হরফ, তৃতীয় ক্লাসের এই হরফগুলো আপনারা ভালো করে ক্লাসটি করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা সকলেই ইনশাআল্লাহ কোরআন শরীফ শিখতে পারবেন। আল্লাহর কাছে আশা রাখি এবং দোয়া করি রব্বে করিম আমাদের সবাইকে কোরআন শেখানোর জন্যে, কোরআন শিখার জন্য কবুল আর মঞ্জুর করেন। সকলেই কমেন্টে লিখবো আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।